একটি খোলা চিঠি রাজনৈতিক পট পরিবর্তনের একটি আভাস দিচ্ছে। একটি খোলা চিঠি বাংলাদেশের রাজনীতিতে গেম চেঞ্জের আভাস দিচ্ছে। একটি খোলা চিঠি বাংলাদেশের রাজনীতিতে আলোচনার জন্ম দিয়েছে। প্রধান উপদেষ্টাকে, অন্তর্বর্তীকালীন সরকারকে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন চিঠি দিয়েছে। এই চিঠিতে কয়েকটি রাজনৈতিক দলগুলোর জন্য সুসংবাদ দুঃসংবাদ দুটোই আছে। এখন সুসংবাদ দুঃসংবাদ কিন্তু আওয়ামী লীগের জন্য, কেননা ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে রাজনৈতিক কার্যক্রমের স্বাধীনতা থাকতে হবে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে সকল রাজনৈতিক দলের অবাধ কার্যক্রম নিশ্চিত করার জন্য তারা তাগিদ দিয়েছে। সুপারিশগুলো যে যেটা করেছে তার ভিতরে একটা আছে, এক নম্বরে তারা রেখেছে। তারপর আর একটা রেখেছে রাজনৈতিক মামলা প্রত্যাহার, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করে দায়ের করা যে মামলাগুলো আছে সেই মামলাগুলো প্রত্যাহারের জন্য সকল ধরনের নিশ্চয়তা বহন করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। তারপর রাজনৈতিক মামলা প্রত্যাহার, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগে দায়ের করা সব মামলা যে প্রত্যাহার করতে হবে সেটাও কিন্তু ওই সুপারিশগুলোতে রাখা হয়েছে। এবং জবাবদিহিতা নিশ্চিত করা গত সরকারের আমলে, এটা আওয়ামী লীগের জন্য আরেকটা আবার দুঃসংবাদ যে গত সরকারের আমলে সংগঠিত যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেই লঙ্ঘনের ঘটনার বিচার কিন্তু নিশ্চিত করতে হবে। আর একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে জবাবদিহি নিশ্চিত করা। গত সরকারের আমলে সংগঠিত সকল কিছুর একটা জবাবদিহিতা দিতে হবে, গ্রেপ্তার ও আটক বন্ধ করতে হবে, নির্বাচনে গ্রেপ্তার আটক এগুলো বন্ধ করতে হবে। এখন এই যে যে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি যে খোলা চিঠি দিয়েছে, যে চিঠিটা গত উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে পাঠানো হয়েছে এবং বাংলাদেশের মানবাধিকার নিশ্চিত করা, তারপর চলমান সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া এবং বারোটি সুপারিশ পেশ করেছে। বারোটি সুপারিশ কি কি? এখন কথা হলো যে এই যে বারোটি যে সুপারিশ, সেই সুপারিশের ভিতরে অনেক কিছুই কিন্তু বলা হয়েছে। সেখানে এই যে চলমান যে সংকট চলছে, এই সংকটের ভিত্তিতে যদি রাজনীতি চলে তাহলে এখানে মানবাধিকার লঙ্ঘনের একটা বিষয় তারা দেখছে। আবার বাংলাদেশে যে মব জাস্টিস চলছে, এই মব জাস্টিসের ব্যাপারে সরকারকে যথেষ্টভাবে শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। যদি পদক্ষেপ নেয় তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিবাচক ধারা আসবে বলে মনে করছে এই মানবাধিকার সংস্থাগুলো।